আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা একটু অন্যরকম। আজকে আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এবং আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেব। তো আমি কিন্তু অনেক দিন যাবৎ ভিডিও দিই না, প্রায় 3 মাসের বেশি হবে আমি বড় ভিডিও আপলোড দিচ্ছি না। তো আমি আবার ইউটিউব চ্যানেলে রেগুলার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন এবং একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। তো চলেন শুরু করা যাক। প্রথম কমেন্ট দেখি কে কি প্রশ্ন করেছে। তো একজন প্রশ্ন করেছে, বিডি এডিটিং 102 ফারেনহাইট হয়ে গেলে কোনো সমস্যা হবে, প্লিজ জানান। তো যাদের 102 ফারেনহাইট এরকম চলে যাচ্ছে, তো তারা আসলে এটা কিন্তু অতিরিক্ত তাপ, এবং যাদের 100-র উপরে আছে, 101 বা 2, তারা চেষ্টা করবেন আপনাদের তাপমাত্রায় কন্ট্রোলার থেকে কমিয়ে দেওয়া, এবং কমিয়ে দিয়ে দিয়ে দেখবেন যে কততে দিলে 100 ফারেনহাইটে আটকে থাকে। হ্যাঁ, তো তারপরে প্রশ্ন করেছে, মুরগি এবং হাঁসের ডিমের তাপমাত্রা একই থাকবে নাকি বেশি? আমি একই তাপমাত্রা দিয়ে দেশি হাঁস এবং মুরগির ডিম ফুটিয়ে থাকি, তো কোনো সমস্যা হয় না। তো আরেকজন প্রশ্ন করেছে, ভাই আমার ইনকিউবেটরে W3001 controller দিয়ে বানানো, কন্ট্রোলারের তাপমাত্রা 37.2 থেকে 37.7 দেওয়া, তেমনই উঠে, কিন্তু আর্দ্রতা মিটারের তাপমাত্রা 39 থেকে 40 দেখায়, এখন কি করব? প্রথম কথা হচ্ছে, আপনি যে ধরনের কন্ট্রোলার অথবা আর্দ্রতা ইউজ করেন সেগুলো সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা দেখায় না। আমি এর আগের ভিডিওতে বলেছি যে সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা দেখায় না। যদি আপনি যাচাই করতে পারেন যে আপনার মেশিনের ভিতরে সঠিক তাপমাত্রা আছে, তাহলে আর্দ্রতা মিটারের যে তাপমাত্রা দেখাচ্ছে এটা কোনো বিষয় না। ভাই, চীন হাঁসের বাচ্চা কত দিনে ফোটে আর কতটুকু আর্দ্রতা রাখতে হবে, প্লিজ ভাই একটু হেল্প করবেন প্লিজ। আচ্ছা, চীন হাঁসের ডিমে মুরগির ডিম হাঁসের ডিম ফোটাতে আপনার যতটুকু তাপমাত্রা লাগে তার থেকে একটু বেশি তাপমাত্রা দিতে হবে আপনার চীন হাঁসের ডিম ফোটানোর জন্য। তো আমি চীন হাঁসের ডিম নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, কিভাবে চীন হাঁসের ডিম ভালো বাচ্চা ফোটানো যায়। ভাই, ডিসি লাইটগুলো কেমন দাম, কোথায় পাবো? ভাই, ডিসি লাইটগুলো আপনি পাবেন, এগুলো হচ্ছে আপনি ইলেকট্রনিক্সের দোকানেও পেয়ে যাবেন, এবং যারা মোটরসাইকেল মেকানিকের যে দোকানগুলো আছে ওখান থেকেও আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম সর্বোচ্চ 25 টাকা কি 30 টাকা, 30 টাকার বেশি হয়তো নেবে না, জায়গা বুঝে দাম। ভাই আপনার নাম্বার দেওয়া যাবে? আচ্ছা, এটা আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নেই। ভাই আমার তো 100 থেকে বেশি, তাহলে আমি কিভাবে 100 তে রাখবো? আপনার কন্ট্রোলার থেকে তাপমাত্রা কমিয়ে দেন, তাহলে নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
ভাই, বাচ্চা ফুটে বের হওয়ার পর কতক্ষণ পর বাচ্চাকে খাবার দিতে হবে? কতক্ষণ বলতে বাচ্চা যখন বের হবে তার 2 দিন পর, মানে দ্বিতীয় দিন থেকে খাবার দিতে হবে। কারণ বাচ্চা অনেকে বলে যে 3 দিন পর খাবার দিলেও হবে, আসলে 3 দিন পর খাবার দিলেও বাচ্চার সমস্যা হবে না, কিন্তু দ্বিতীয় দিন থেকে আপনি খাবার সামনে দিয়ে রাখবেন।
ভাই চীন হাঁসের ডিম ফোটানোর জন্য কি ধরনের তাপমাত্রা ও আর্দ্রতার প্রয়োজন? সম্পূর্ণ ভিডিও দেন। ভাই চীন হাঁসের ডিম ফোটানো আমি আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো খুব দ্রুত। স্যার কারেন্ট যদি না থাকে তাহলে কি করব? আচ্ছা, কারেন্ট যদি না থাকে তাহলে আপনি যদি আপনার ব্যাটারি না থাকে বা ব্যাটারি সংযোগ দিয়ে চালানোর ব্যবস্থা না থাকে তাহলে আপনি ঢাকনা খুলবেন না যতক্ষণ না কারেন্ট আসে, এবং ঢাকনার উপরে কোনো কাপড় বা হচ্ছে গরম কিছু দিয়ে রাখার চেষ্টা করবেন যেন ভিতরে তাপমাত্রা খুব দ্রুত কমে না যায়। W1209 এর জন্য কি অ্যাডাপ্টার দরকার? মোবাইলের চার্জার দিয়ে হবে না 12 ভোল্ট অ্যাডাপ্টার দিতে হবে?
আসসালামু আলাইকুম, একটু পরামর্শ নেওয়ার ছিল। 18 দিন পর কি ডিমতে স্প্রে করতে হবে? আমি নতুন এই মেশিন কিনেছি, আমার 150 ডিম নষ্ট হয়ে গেছে, ভিতরে বাচ্চা হয়ে মারা গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আচ্ছা, 18 দিন থেকে আপনি অনেক ইউটিউবার আপনাকে বলবে যে 18 দিন পর থেকে স্প্রে করে দিতে হালকা করে, কিন্তু স্প্রে করার কোনো দরকার নেই। যদি আপনার তাপ আর্দ্রতা একদম কমে যায়, আপনি যদি বাড়াইতে না পারেন তাহলে আপনি স্প্রে করতে পারেন, তাছাড়া স্প্রে করার কোনো দরকার নেই। আর সরাসরি ডিমের উপর কেউ পানি ঠেকানোর চেষ্টা করবেন না, ডিম নষ্ট হয়ে যেতে পারে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার ছোট ছোট প্রশ্নের উত্তর জানতে পেরেছেন। এটা শুধু যারা কমেন্ট করেছে তাদের প্রশ্ন না, যারা ভিডিও দেখতেছেন হয়তোবা তাদেরও প্রশ্ন ছিল। তো আশা করি সবাই প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যদি কোনো প্রশ্ন থাকে একান্তই, তাহলে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, WhatsApp এ নক দিতে পারেন, আমি আপনাদের ছোটো ছোটো প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলেন। আর সামনে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও দেবো এবং চীন হাঁসের কীভাবে ফুটাতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন কীভাবে, সেটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ।